সাদমান ইসলামের পর ব্যাট হাতে দায়িত্বশীল ভূমিকায় মেহেদী হাসান মিরাজ লড়াকু ব্যাটিংয়ে তুলে নিলেন ফিফটি। ড্রেসিংরুম থেকে Mushfiqur রহিমের ভালোবাসা মাখা করতালি। তাইজুল ইসলাম, তানজিম সাকিবদের মতো টেলেন্ডারদের সঙ্গে নিয়ে জিম্বাবুয়েকে ফেললেন কঠিন চাপে। চট্টগ্রাম টেস্টের স্টিয়ারিং এখন বাংলাদেশের হাতে। প্রথম ইনিংসে দেড়শোর বেশি লিড টাইগারদের। আগের দিন সাত উইকেট হারিয়ে দুইশো একানব্বই রান করার পর তিন নম্বর দিনে হাল ধরেন মেহেদী হাসান মিরাজ। তাকে বেশ দারুণ সঙ্গ দেন তাইজুল ইসলাম। তাদের জুটিতে বাংলাদেশ একশো রানের লিড পার করে। এরপর অবশ্য মাসেকেসার বলে উইকেট হারান তাইজুল, যদিও যথেষ্ট দায়িত্ব পালন করেন এই স্পিনার। মিরাজকে পঁয়তাল্লিশ বল সঙ্গ দেওয়ার পাশাপাশি বিশ রান আসে তার ব্যাট থেকে। তাইজুলের বিদায়ের পর উইকেটে আসেন তানজিম সাকিব। তাকে সাথে নিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন মিরাজ। দারুণ ব্যাটিংয়ে ফিফটি তুলে নেন তিনি। সত্তর বল খেলে এই মাইলফলক স্পর্শ করেন। এই সময় মিরাজকে করতালিতে সিক্ত করেন অভিজ্ঞ Mushfiqur Rahim. ডাগআউটে থাকা অন্যান্য সতীর্থরাও দাঁড়িয়ে অভিনন্দন জানান এই অলরাউন্ডারকে। মিরাজের দৃঢ়চেতা ব্যাটিংয়ে সাড়ে তিনশো রানের গণ্ডি বাংলাদেশ পেরিয়ে যায় দারুণভাবে, আর লিডের গণ্ডি দেড়শো পেরিয়ে উড়ন্ত বাংলাদেশ। তানজিম সাকিবেরও প্রশংসা করতেই হয়, মিরাজকে যোগ্য সঙ্গ দেন এই পেস বোলিং অলরাউন্ডার। ফলে তিন নম্বর দিনের প্রথম সেশনে চলে বাংলাদেশিদেরই দাপট।